গ্রাফিক্স থেকে শুরু করে video editing, app developing, content creation, তাছাড়া গেম যারা খেলতে চায় PUBG, Free Fire, Call of Duty, এই গেমগুলো কিন্তু কমফোর্টলি খেলতে পারবে। আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
আচ্ছা হুম হুম হুম
তাছাড়া আমাদের গোডাউনেও কিন্তু মানে এখানে প্ল্যানেট IT visit করলে একটা ফ্যাসিলিটিস কি পাবে যে আপনি পঞ্চাশ পিস পিসি দেখে এক পিস পারচেজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের যে মনিটরগুলো থাকে এগুলো অনেক ফ্রেশ এবং এগুলো উইদাউট সার্ভিস, মানে কোনো সার্ভিস করা প্রোডাক্ট না, মানে ফুল শোরুম খুঁজে আপনি কোনো তাতাল বা কোনো সার্ভিসের জিনিস পাবেন। অ্যাকচুয়ালি আমরা সবসময় এ গ্রেড প্রোডাক্টগুলো কিনি এবং এভাবেই সেল করি। এরকম চমৎকার একটা ডেল পিসি পারচেস করতে পারবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এবং এগুলোর সাথেও কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে, থার্টি ডেজ একটা replacement guarantee, thirty days mind change guarantee এবং হলো যে three years free service warranty এবং সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো আছে এগুলো লাইফ টাইম ফ্রি পেয়ে যাবে।
আচ্ছা।
তাছাড়া উপরে যারা মিনি পিসি নিতে চাচ্ছেন মানে সকল ধরনের কালেকশন রয়েছে এবং আমাদের কাছ থেকে পিসি মনিটর পারচেস করলে কিন্তু কিবোর্ড, মাউস, স্পিকার ফ্রি।
দর্শক চলে আসছি প্ল্যানেট IT বিডিতে, যেখান থেকে হচ্ছে আজকে পিসি দেখাবো একদম রিজনেবল প্রাইসে। যারা গেমিং পিসি নিতে চান আজকে কিন্তু নিতে পারবেন। যারা ফ্রিল্যান্সার আছেন তারা কিন্তু স্মুথলি কাজ করার জন্য একটা ভালো মানের পিসি চাচ্ছেন, অবশ্যই কিন্তু আজকের ভিডিওতে থাকবেন, পুরোটা সময় জুড়ে দেখবেন চমৎকার চমৎকার পিসির কালেকশন। আমাদের সাথে ইমরান ভাই আছে। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। আজকে আমরা মূলত কি কি পিসি দেখাবো?
আচ্ছা, আজকে মূলত আমরা সচরাচর যেটা সবসময় ফোকাস দেই, অ্যাকচুয়ালি আমাদের কাছে কিন্তু একেবারে স্টার্টিং লেভেল থেকে শুরু করে মানে বিগিনার লেভেল থেকে শুরু করে একেবারে সকল বাজেটের ভিতরে নতুন পুরাতন সকল পিসি কিন্তু অ্যাভেলেবেল থাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
বাট আমরা সবসময় ফোকাস দিই যারা হলো যে মিড বাজেটে, অনেকে হলো যে ভাই রিজনেবল বাজেটের ভিতরে, মানে গরিবের পিসি বলা যায় আর কি।
হুম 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 আচ্ছা
অ্যাকচুয়ালি আমরা সবসময় ফোকাস দিই যাতে হলো যে রিজনেবল বাজেটের ভিতরে ভালো কিছু আমাদের কাছ থেকে পারচেস করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমরা মূলত আজকে ভিডিওটা ভিডিওর ভিতরে দেখাবো যে রিজনেবল বাজেটের ভিতরে ব্র্যান্ড যে পিসিগুলো আছে, ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে, ডেল, এইচপি, লেনোভো, এই সকল ব্র্যান্ড পিসির কিছু কালেকশন দেখাবো, সাথে কিন্তু চমৎকার চমৎকার মনিটর থাকবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
আর আজকে কিন্তু একেবারে রিজনেবল বাজেটে, আশা করি যারা হলো যে পিসি কিনতে চাচ্ছে বা বাজেটের জন্য অনেকে মনে করে যে ভাই পিসি কিনতে গেলে হলো যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগবে, বিশ পঁচিশ হাজার টাকা লাগবে, বাট তাদের ধারণাটা আজকে ভেঙে দিব।
হুম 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 আচ্ছা,
আজকে কিন্তু ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে ফ্রিল্যান্সিং পিসি দেখাবো, যেটা দিয়ে হলো যে ডিজিটাল মার্কেটিং, ডাটা এন্ট্রি এই সকল কাজগুলো কমফোর্টলি করতে পারবে।
মানে মাত্র ছয় হাজার পাঁচশো টাকার পিসি দিয়ে।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পিসি থাকবে এবং আজকে কিন্তু মানে বাজেট ফ্রেন্ডলি, একেবারে ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আপনার বিশ হাজার টাকার ভিতরে বা বিশ হাজার টাকার নিচে চমৎকার কিছু কালেকশন থাকবে।
আচ্ছা, মানে আমি সর্বোচ্চ হচ্ছে বিশ হাজার টাকার নিচে থাকবে, উপরে যাবে না।
হ্যাঁ, বিশ হাজার টাকার নিচে থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার। তো শুরু করি আজকে কি দিয়ে?
আচ্ছা, আজকে ফার্স্ট অফ অল যে পিসিটা দেখাবো এটা কিন্তু এইচপি ব্র্যান্ডের একটা ব্র্যান্ড পিসি।
হুম হুম হুম
হ্যাঁ, একটা ব্র্যান্ড পিসি, যেগুলো হলো যে আপনার বিভিন্ন অফিস আদালত, গভর্নমেন্ট যে অফিস আদালত, ব্যাংক আছে ইউজ হয় এবং দেশের বাইরে থেকেও কিছু আমরা কালেক্ট করি।
আচ্ছা
এখানে কিন্তু মিক্স থাকবে, হ্যাঁ, যেগুলো ফরেন ইউজ সেই পিসিগুলো এখানে রয়েছে।
আচ্ছা
আর এখানে হলো কোর I five four জেনারেশনের প্রসেসর থাকবে, যেটাতে হলো যে আপনার ফোর কোর ফোর থ্রেড এবং সিক্স এমবি ক্যাশ থাকবে, যার কারণে Adobe Premiere Pro, Photoshop, Illustrator, যারা হলো যে গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন, গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন এবং ডিজিটাল মার্কেটিং, ডাটা এন্ট্রি, মানে সকল ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম
সাথে কিন্তু হলো যে আপনি ষোলো জিবি র্যাম থাকবে এবং হলো যে five hundred G B hard disk থাকবে।
ষোলো জিবি র্যাম।
ষোলো জিবি র্যাম থাকার কারণে আপনি যে কোনো অ্যাপস বা সফটওয়্যার কিন্তু মানে একেবারে স্মুথলি রান করতে পারবেন, মানে খুব ফাস্ট কাজ করবে আর কি।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
Five hundred G B hard disk থাকবে স্টোরেজ হিসাবে। আর এরকম চমৎকার এইচপি ব্র্যান্ডের দেখেন, একেবারে কিন্তু লুক লাইক ব্র্যান্ড নতুনের মতো কিন্তু রয়েছে, মানে হ্যাঁ ফ্রেশ কন্ডিশনে।
মানে একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে।
এবং সাথে কিন্তু এইচপি ব্র্যান্ডেরই কিন্তু উনিশ ইঞ্চি মনিটর থাকবে, মানে এইচপি ব্র্যান্ডের কিন্তু উনিশ ইঞ্চি মনিটর থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের কাছ থেকে পিসি মনিটর পারচেস করলে কিন্তু কিবোর্ড, মাউস, স্পিকার ফ্রি, সম্পূর্ণ ফ্রি, keyboard, mouse, speaker, cable.
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা,
মানে আমাদের কাছ থেকে পারচেস করলে একটা ফ্যাসিলিটিস কি, আপনার বাইরে থেকে কিছু কিনতে হবে না, আপনি জাস্ট বাসায় যাবেন, প্লাগ অ্যান্ড প্লে, মানে আমাদের কাছ থেকেই সব, আমরাই সব কিছু দিয়ে দিই, আপনার বাইরে থেকে কিছু কিনতে হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আদার যে বিভিন্ন শপ আছে, পিসি মনিটর পারচেস করলে দেখা যাচ্ছে মাউস কিবোর্ড কিনতে পনেরোশো টাকা, স্পিকার কিনতে, বাট আমাদের এরকম কোনো ঝামেলা নাই।
হুম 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 টোটালি মোটামুটি ভালো একটা কস্ট আছে আলাদা।
মানে আসবেন, নিয়ে যাবেন, ইউজ করবেন, হ্যাঁ আসবেন, নিয়ে যাবেন, ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই টোটাল সেট আপের প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা।
এবং আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস কিন্তু সেম।
আচ্ছা,
আমরা যে ইউজ প্রোডাক্টগুলো সেল করি এগুলো কিন্তু আপনার হলো যে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু থার্টি ডেজ একটা replacement guarantee, thirty days mind change guarantee থাকবে, যেটা বাংলাদেশে আমরাই প্রথম দিয়ে থাকি।
হুম হুম আচ্ছা
এবং হলো যে three years free service warranty থাকবে। এবং সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো আছে, ভাই আপনি একটা পিসি সিক্স মান্থ ইউজ করলে অনেক সময় দেখা গেছে উইন্ডোজ চলে যায়, ক্রাশ করে, বিভিন্ন শপে নিয়ে গেলে পাঁচশো থেকে এক হাজার টাকা দাবি করে, বাট আমাদের কিন্তু আপনার এই পিসিটা যতদিন আছে লাইফ টাইম কিন্তু এই সফটওয়্যার রিলেটেড সাপোর্টগুলো ফ্রি থাকবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে পিসি আর মনিটর যদি কেউ আলাদা নিতে চায় তারা কি পারবে?
জি জি আলাদা নিতে পারবে। আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
আচ্ছা, হুম হুম হুম
তাছাড়া আমাদের গোডাউনেও কিন্তু মানে এখানে প্ল্যানেট IT visit করলে একটা ফ্যাসিলিটিস কি পাবে যে আপনি পঞ্চাশ পিস পিসি দেখে এক পিস পারচেস করতে পারবেন, এরকম <laughs> আমাদের কাছে সবসময় কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার প্রাইসটা থাকবে পনেরো হাজার টাকা। আর তারপরে যে সেট আপটা দেখাবো, হ্যাঁ এটা হলো আপনার মানে অল ইন অন কনফিগারেশন বলা যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা,
অল ইন অন কেন বললাম, অ্যাকচুয়ালি মানে এটা যে প্রসেসরটা বিল্ড করা, এটা হলো কোর I five six জেনারেশনের প্রসেসর।
হুম হুম হুম
অবশ্যই যারা এই সম্পর্কে ধারণা আছে অনেকেই জানেন যে core I five six gen যে প্রসেসরটা, এটা দিয়ে কিন্তু আপনার গ্রাফিক্স থেকে শুরু করে video editing, app developing, content creation, তাছাড়া গেম যারা খেলতে চায় PUBG, Free Fire, Call of Duty, এই গেমগুলো কিন্তু কমফোর্টলি খেলতে পারবে।
আচ্ছা।
এটাতে কোর I five six জেনারেশনের প্রসেসর থাকবে। এবং এটা দেখেন যে একেবারে মিনি পিসির মতো, হ্যাঁ চমৎকার এইচপি ব্র্যান্ডের, চমৎকার এইচপি ব্র্যান্ডের।
আচ্ছা, চমৎকার, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে।
কেউ যদি চায় যে বড় কেসিং নিয়ে নেবে, আমাদের কাছে সবগুলো মডেলই অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
হ্যাঁ এটা হলো এইচপি ব্র্যান্ডের একটা পিসি থাকবে, সাথে কিন্তু আপনার হলো যে D D R four eight G B RAM থাকবে এবং হলো একশো আঠাশ জিবি এসএসডি থাকবে স্টোরেজ হিসাবে।
আচ্ছা,
যেহেতু core I five six gen processor এবং D D R four eight G B RAM রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, এটা দিয়ে কিন্তু আপনি সকল ধরনের কাজ, গ্রাফিক্স থেকে শুরু করে video editing, app developing, content creation, মানে সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন।
হুম হুম হুম
হ্যাঁ, আর সাথে কিন্তু উনিশ ইঞ্চি এইচপি ব্র্যান্ডের মনিটর থাকবে, এরকম চমৎকার।
আচ্ছা
অ্যাকচুয়ালি মনিটর দেখেন বিভিন্ন জায়গায় মনিটর পাওয়া যায়, বাট আমাদের যে মনিটরগুলো থাকে এগুলো অনেক ফ্রেশ এবং এগুলো উইদাউট সার্ভিস, মানে কোনো সার্ভিস করা প্রোডাক্ট না।
আচ্ছা হুম হুম হুম
আর আমার ফুল দোকান মানে ফুল শোরুম খুঁজে আপনি কোনো তাতাল বা কোনো সার্ভিসের জিনিস পাবেন।
আচ্ছা
অ্যাকচুয়ালি আমরা সবসময় এ গ্রেড প্রোডাক্টগুলো কিনি এবং এভাবেই সেল করি।
আচ্ছা, এগুলো তো মূলত হচ্ছে সরকারি কাজগুলোতে ইউজ করা পিসি মনিটর।
হ্যাঁ, বিভিন্ন সরকারি অফিস আদালত ব্যাংক ইউজ এবং অনেকেই যে যেমন এটাই হলো ফরেন ইউজ, যেটা বিডি ইউজ না। হ্যাঁ, মানে যে ইগুলো থাকে অনেকগুলো আপনার হলো যে মানে মিক্স থাকে।
আচ্ছা হুম হুম হুম
হ্যাঁ, আর হলো যে এরকম উনিশ ইঞ্চি মনিটর থাকবে, প্রাইসটা মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা
আর আমাদের কাছ থেকে পিসি মনিটর পারচেস করলে কিন্তু mouse, keyboard, cable, each and everything free. মানে আপনার বাহির থেকে কিছু কিনতে হবে না, জাস্ট বাসায় যাবেন, লাইন দেবেন, ইউজ করবেন।
ওকে হুম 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 ওকে, এরপরে এটার প্রাইসটা একটু বলে দিতেন।
এবং এটার প্রাইসটা মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা।
Core i five six gen, তাও ব্র্যান্ড সেট আপ, মানে এইচপি ব্র্যান্ডের পিসি, এইচপি মনিটর, তাছাড়া মাউস, কিবোর্ড, স্পিকার তো ফ্রি থাকবে।
আচ্ছা
টোটাল সেট আপটা হলো সতেরো হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা ওকে,
এবং তারপরে যে সেট আপটা দেখাবো, অ্যাকচুয়ালি যারা হলো যে মানে অনেকে চায় না যে ভাই স্টুডেন্ট লেভেলে ভাই মানে অনেকে টিউশনি করে টাকা জমায় পিসি কিনতে চায়, হ্যাঁ, তাদের জন্য একটা সেট আপ দেখাবো, দশ হাজার পাঁচশো টাকা একটা ফুল সেট আপ দেখাবো।
দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
দশ হাজার পাঁচশো টাকা একটা ফুল সেট আপ দেখাবো, তাও কোর I ফাইভের পিসি।
আচ্ছা, কোর I five.
এখানে হ্যাঁ কোর I five, এখানে কিন্তু কোর I five second জেনারেশনের প্রসেসর থাকবে, এই যে এপিসিটা হবে।
আচ্ছা হুম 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 আচ্ছা
হ্যাঁ, একেবারে চমৎকার কন্ডিশনে দেখতে পাচ্ছেন যে ডেল ব্র্যান্ডের একটা পিসি, কোর I ফাইভের সেকেন্ড জেনারেশনের প্রসেসর থাকবে এবং এইচ সিক্স ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক থাকবে, এইট জিবি র্যাম থাকবে, এরকম ডেল ব্র্যান্ডের চমৎকার একটা রানিং পিসি থাকবে এবং সতেরো ইঞ্চি মনিটর থাকবে, সতেরো ইঞ্চি মনিটর থাকবে, একেবারে টোটাল কমপ্লিট সেট আপ মাত্র দশ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে।
ওকে আচ্ছা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা
এবং তারপরে যে সেট আপটা দেখাবো, যে একটু আগে বললাম ভাই ফ্রিল্যান্সিং পিসি দেখাবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
হুম হুম হুম
হ্যাঁ, এই যে এরকম ডেল ব্র্যান্ডের হবে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এটাতে কিন্তু কোর I three second জেনারেশনের প্রসেসর থাকবে। হ্যাঁ, কোর I three second জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, five hundred G B hard disk থাকবে।
আচ্ছা আচ্ছা
একবার এটা হলো শুধু পিসি। হ্যাঁ, অনেকে বাসায় দেখা গেছে মনিটর আছে, ভাই আমার বাসায় মনিটর আছে, জাস্ট একটা পিসি হইলেই চলে, তাদের জন্য এগুলো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা হলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলেই কোর I three second জেনারেশনের প্রসেসর, এইট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, এরকম চমৎকার একটা ডেল পিসি পারচেস করতে পারবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। এবং এগুলোর সাথেও কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে, থার্টি ডেজ একটা replacement guarantee, thirty days mind change guarantee এবং হলো যে three years free service warranty এবং সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো আছে এগুলো লাইফ টাইম ফ্রি পেয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা ওকে
আর এখন যে সেট আপটা দেখাবো, অনেকে জাস্ট ভাই পিসি চায় যে ভাই আপডেট সিরিজের কিছু পিসি, তাদের জন্য যে দেখেন মিনি পিসি একেবারে আপডেট, একেবারে চমৎকার কন্ডিশনে।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, চমৎকার কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
চমৎকার, একদম ফ্রেশ লুকে আছে। আচ্ছা
অ্যাকচুয়ালি আমাদের পিসি কন্ডিশন আপনি আদার্স দুই একটা দোকান ভিজিট করবেন, দেখবেন যে টোটালি ডিফারেন্ট। হ্যাঁ, আর এটা হলো আপনার কোর I three seven জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, five hundred G B hard disk থাকবে, একেবারে রানিং সেট আপ।
আচ্ছা আচ্ছা হুম
হ্যাঁ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
জি জি এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে,
এবং তারপরে যে সেট আপগুলো দেখাবো এগুলো আপনার হলো যে যারা একেবারে রিজনেবল বাজেটের ভিতরে পিসি খুঁজতেছেন, হ্যাঁ, তাদের জন্য এই যে এই সেট আপটা দেখতেছেন ডেল ব্র্যান্ডের, হ্যাঁ, ডেল, এইচপি, লেনোভো।
হুম হুম
অ্যাকচুয়ালি আমরা তো মানে ভিডিওর খাতিরে দেখাই বিভিন্ন ব্র্যান্ড, বাট আমাদের কাছে সবগুলো ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে। কেউ যদি চায় যে সেম কনফিগারেশন ভাই আমি ডেল ব্র্যান্ডের নিবো না এইচপি নিবো, নিতে পারবে।
আচ্ছা।
কেউ যদি চায় ভাই আমি এইচপি নিবো না ডেলের মধ্যে নিবো, নিতে পারবে।
হুম
কেউ যদি চায় লেনোভো নিবো, কেউ যদি চায় এসার নিবো, নিতে পারবে ভাই, যার যেটা পছন্দ।
আচ্ছা আচ্ছা
আর এখানে যেটা সেট আপ দেখাবো এটা কিন্তু কোর I three processor থাকবে, five hundred G B hard disk থাকবে, ফোর জিবি র্যাম থাকবে এবং ডেল ব্র্যান্ডের সতেরো ইঞ্চি মনিটর থাকবে।
আচ্ছা।
এই যে সেট আপটা, হ্যাঁ, এই পিসিটা দিয়ে সতেরো ইঞ্চি মনিটর থাকবে, mouse, keyboard, cable, each and everything free.
হুম হুম হুম
Price পড়বে মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা।
মানে ব্র্যান্ড পিসি পাচ্ছেন আপনি, তাও কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ডেল ব্র্যান্ডের পিসি মাত্র আট হাজার নয়শো নব্বই টাকায়, উইথ কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সাথে থাকবে এবং mouse, keyboard mouse keyboard cable, speaker কিন্তু ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি থাকছেই। ইয়েস। হুম হুম
মানে আট হাজার নয়শো নব্বই টাকায় আপনার বাইরে থেকে কিছু কিনতে হবে না, just plug and play.
Yes, okay.
R last যে সেট আপটা দেখাবো আজকের ভিডিওর, এটা হলো কোর I ফাইভের একটা প্রসেসর দিয়ে, হ্যাঁ, অ্যাকচুয়ালি যারা হলো যে যাদের বাজেট একটু দশ হাজারের বেশি আছে, দশ হাজার প্লাস বাজেট আছে, তাদের জন্য মাত্র বারো হাজার পাঁচশো টাকা একটা সেট আপ দেখাবো, যেটা দিয়ে আপনি গ্রাফিক্সের কাজ, তাছাড়া হলো ফ্রিল্যান্সিং সেক্টরে যে কাজকর্মগুলো আছে, digital marketing, data entry, content creation, এগুলো কিন্তু করতে পারবেন।
হুম হুম আচ্ছা। হুম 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 আচ্ছা।
আচ্ছা, এটা হলো কোর I five third জেনারেশনের প্রসেসর থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, সাথে কিন্তু একশো আঠাশ জিবি এসএসডি থাকবে স্টোরেজ হিসাবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে এবং সতেরো ইঞ্চি ডেল ব্র্যান্ডের এরকম সতেরো ইঞ্চি মনিটর থাকবে। এবং পিসি মনিটর পারচেস করলে তো মানে mouse, keyboard, cable, speaker, each and everything free থাকবে।
আচ্ছা। হুম হুম হুম
টোটাল সেট আপটার প্রাইস পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি জি জি
ওকে, এবার বলেন যে যদি আলাদা কেউ পিসি নিতে চায় অথবা মনিটর নিতে চায়, সেই ক্ষেত্রে প্রাইসটা ওইরকমভাবে বলা হবে।
হ্যাঁ, ওইরকম আছে। অ্যাকচুয়ালি পিসি তো প্রাইস আলাদা আলাদা বলে দিলাম, মনিটর যদি আমাদের কাছ থেকে পারচেস করতে চায়, সতেরো ইঞ্চি মনিটরগুলো ব্র্যান্ড মনিটরগুলো হবে তিন হাজার টাকা, উনিশ ইঞ্চিগুলো চার হাজার পাঁচশো টাকা এবং বিশ ইঞ্চিগুলো পাঁচ হাজার টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
হুম হুম আচ্ছা, ওকে দর্শক, প্ল্যানেট IT বিডিতে কিন্তু চলে আসবেন, প্রচুর প্রচুর হিউজ কালেকশন কিন্তু আছে এখানে, দেখে শুনে পাঁচটা দেখে একটা কিন্তু নিতে পারবেন আপনারা।
এবং আমাদের কাছে কিন্তু নতুন পিসিও আমরা বিল করে থাকি।
হুম হুম হুম
অ্যাকচুয়ালি নতুন ভিডিওগুলো আমরা করি, আমাদের কাছে কিন্তু একেবারে শুরু থেকে যে দেখেন এখানে কিন্তু বিভিন্ন রকম গেমিং কেচিং রয়েছে।
আচ্ছা।
তাছাড়া উপরে যারা মিনি পিসি নিতে চাচ্ছেন, মানে সকল ধরনের কালেকশন রয়েছে। অ্যাকচুয়ালি যারা হলো রাইজেন থেকে শুরু করে মানে I five eleven gen, twelve gen, thirteen gen যারা বিল করতে চান, আশা করি মার্কেটের বেস্ট প্রাইসে পারচেস করতে পারবেন। এবং তাছাড়া রাইজেনের যে ছাপ্পান্নশো জি থেকে শুরু করে সকল মানে সকল কনফিগারেশনই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়া আমাদের কাছে কিন্তু ইউজ যে ফরেন ইউজ যে ল্যাপটপগুলো আছে ওগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম হুম
আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে ওকে, এবার হচ্ছে অ্যাড্রেসটা একটু বলে দেবেন, আর অনলাইনে যারা নিতে চায় তাদের জন্য আসলে কিরকম?
আচ্ছা, আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলায় প্ল্যানেট IT BD.
হুম হুম ওকে
এবং যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো পারচেস করবেন, অ্যাকচুয়ালি আমরা কিন্তু বিগত আট দশ বছর যাবৎ সুনামের সহিত বিজনেস করতেছি, বাট আমাদের ভিডিও ইউজ করে কিন্তু অনেকে স্ক্যাম করতেছে অনলাইনে, প্রতারণা করতেছে মানুষের সাথে।
হুম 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 হুম
বাট যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদেরকে অবশ্যই বলবো আপনারা আগে অবশ্য আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া, স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলি আমাদের নাম্বার, এগুলোর সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো মাধ্যমে দেখবেন, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেন অর্ডার করবেন। এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকি টাকা ওইখানে পে করে প্রোডাক্ট বুঝে নেবেন।
ওকে, দেখে শুনে নেওয়ার তো সুযোগ আছে।
হ্যাঁ, দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটা অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে ওকে ওকে, যারা অবশ্যই ভালো মানের একটা পিসি নিতে চান, মনিটর নিতে চান, অবশ্যই কিন্তু চলে আসবেন অ্যাড্রেস অনুযায়ী। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার পাশের যে কোনো জায়গাতে।
জি জি হ্যাঁ, নিতে পারবেন।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।